এই ধরনের কবুতর কেউ উড়াবেন না, এবং ওই ভাইরাসের কারণেই কবুতরটা কিন্তু অসুস্থ হয়ে গেছিল। যে সবার সব ধরনের সামর্থ্য থাকে না। আপনারা দুইটা কবুতরই একটু মনোযোগ দিয়ে দেখেন তো আপনাদের কাছে কোন কবুতরটা বেশি ভালো লাগে। তারা অনেকেই এই জিনিসটার ব্যাপারে জিজ্ঞেস করেছেন যে এই গেটটা আসলে কি ভাই, এগুলা যখন নিচে নামে সন্ধ্যার সময়, তখন যদি আমি ওদেরকে খাবার খাওয়াই তাহলে দেখা যাবে ওরা প্রত্যেক দিনই এই কাজটা করবে। আর শরীফের এই কবুতরটা রেগুলার আমার বাসায় উঠতেছে, আমি কনফার্ম এই কবুতরটা আর শরীফের বাসায় যাবে না।
আর আমরা
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, বাংলাদেশের বর্তমানে যে বন্যা পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমাদের সবারই উচিত একজন আরেকজনের পাশে দাঁড়ানোর। তো আমি এতটুকুই বলবো, সবাই সবার জায়গা থেকে যে যতটুকু পারেন ততটুকু একজন আরেকজনের পাশে দাঁড়ান। যে সবার সব ধরনের সামর্থ্য থাকে না, যেমন অনেকের অর্থনৈতিক সামর্থ্য থাকে না, অনেকের সময়ের সামর্থ্য থাকে না। তো যার যেদিকে সামর্থ্য আছে, যার অর্থ আছে তারা অর্থ দিয়ে হেল্প করেন। বিভিন্ন টিমগুলা যাচ্ছে সেসব টিমের পাশে দাঁড়ান, আর হচ্ছে সেই টিমের সাথে কথা বলেন যেসব টিমগুলো এখন বর্তমানে বন্যা দুর্গতদের কাছে যাচ্ছে। আর যাদের সময় দেওয়ার মতো সময় আছে তারা সময় দেওয়ার চেষ্টা করেন, এই আর কি। আমি আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব ততটুকু চেষ্টা করতেছি, এখন আপনারাও চেষ্টা করবেন, এটাই আমার চাওয়া। তো দর্শকবৃন্দ, এখন আমার হাতে আপনারা দুইটা কবুতর দেখতেছেন। হ্যাঁ, এইটা হচ্ছে আমার গেমে আসা একটা কবুতর, প্লাস হচ্ছে প্রায় চার বছর ধরে পাল্লা খাইতেছে। আর এটা হচ্ছে ওরই ছেলে। আপনারা দুইটা কবুতরই একটু মনোযোগ দিয়ে দেখেন তো আপনাদের কাছে কোন কবুতরটা বেশি ভালো লাগে, ওর বাবাটাকে নাকি ওর ছেলেটাকে? কোন কবুতরটা বেশি সুন্দর লাগে এটা অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট করে। আহ আমার কাছে কোনটা ভালো লাগে এটা আমি পরেই বলবো। তবে একটা কথা কি, যে কিছু কবুতর আছে যেসব কবুতর নিজে খুব ভালো রেজাল্ট করলেও অনেক সময় দেখা যায় বাচ্চা খুব একটা ভালো রেজাল্ট করে না। তো যাই হোক, ভিডিও শুরুতে ওদেরকে একটু দেখায় নিলাম, এখন ওদেরকে ছেড়ে দেই। আহ যাও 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 যাও। আর দর্শকবৃন্দ, আপনারা বাংলাদেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তারা অনেকেই এই জিনিসটার ব্যাপারে জিজ্ঞেস করেছেন যে এই গেটটা আসলে কি ভাই, এই গেটটা দিয়ে দেখি একা একা কবুতর ঢুকে যায়, তাহলে কি একা একা আবার বের হয়ে যায়? তো ব্যাপারটা হচ্ছে বাংলাদেশে যারা এটা চিনেন তারা তো চিনেনি, এটাকে বলা হচ্ছে ট্র্যাপিং। তো এইটা এমন একটা গেট যে গেট দিয়ে কবুতর ঢুকতে পারে কিন্তু কবুতর আবার বের হতে পারে না। কারণ হচ্ছে এই যে দেখেন, কবুতর যখন ঢুকবে তখন এই গেটের যে মনে করেন উপরে যে লোহাগুলা দেওয়া আছে সেগুলো সরে যাবে, কিন্তু যখন উল্টা দিকে আবার ই করবেন, উল্টা দিক থেকে ওরা বের হতে চেষ্টা করবে, তখন এই এটা লেগে যাবে অটোমেটিক, এটা কিন্তু আর বের হবে না, তখন কোনো কবুতর বের হয়ে যেতে পারবে না, এই আর কি।
আর আমরা আসলে চেষ্টা করতেছি আমাদের কবুতরগুলাকে আসলে ঠিকঠাক মতো একটা নিয়মের মধ্যে আনার, সেটা আসলে কোনোভাবেই সম্ভব হচ্ছে না। প্রত্যেক দিনই দেখা যায় আপনার কবুতরগুলা করতেছে কি যে একদিন পর পর দেখা যায় ঘরে ঢুকতেছে বা টাইম মতো খাবার খাইতেছে। এই যে দেখেন এখনো আমাদের বামে অনেকগুলা কবুতর আছে, হ্যাঁ, এরা কিন্তু আজকে খাবার খায় নাই। গতকালকে সবগুলা কবুতর ঠিকঠাক মতো খাবার খাইছে, আজকে ঠিকঠাক মতো খাবার খাইতে পারে নাই। আর এর মধ্যে আমার হাতে আপনারা এখন যে কবুতরটা দেখতেছেন, এটা ঠিকঠাক মতো না খাওয়ার কারণে বেশ দুর্বল হয়ে গেছে কবুতরটা, বেশ দুর্বল হয়ে গেছে। এখন আপনারা বলতে পারেন যে এগুলা নামার পরে তাহলে খাবার দেই না কেন? এগুলা যখন নিচে নামে সন্ধ্যার সময়, তখন যদি আমি ওদেরকে খাবার খাওয়াই তাহলে দেখা যাবে ওরা প্রত্যেক দিনই এই কাজটা করবে। আর আমরা যখন কবুতর উড়াবো, কবুতর সঠিক সময়ে ভেতরে ঢুকতে হবে এবং সঠিক সময়ে কবুতরকে উড়তে হবে। তো এই কবুতরের ফ্লাইংটা ভালো পাওয়ার জন্য সঠিক সময়ে ভেতরে ঢোকা এবং সঠিক সময়ে বের হওয়াটা ভাই খুবই জরুরি। কারণ কবুতর যখন আমরা মনে করেন সকাল দশটার সময় কবুতর, সকাল আটটার সময় কবুতর বের করলাম, দুপুর বারোটার মধ্যে যখন ওরা উড়ে আবার ভেতরে ঢুকে যাবে তখন ওদের শরীরের যে রিকভারিটা, সেই রিকভারিটা ভালো হবে। আর যদি মনে করেন সেটা না হয়, ঢুকতে লেট করে, তাহলে ওদের শরীরের রিকভারিটা কখনোই ভালো হবে না। আমাদের এই কবুতরটা প্রথমে তিন চার দিন খুব ভালো ফ্লাই করলো, তো রিসেন্টলি আমি দেখতেছি যে এরা এখন আর এ এখন আর আগের মতো ভালো ফ্লাই করতেছে না। কিন্তু প্রথম দিকে কিন্তু এই কবুতরটার ফ্লাইং টাইম মাশাআল্লাহ অসাধারণ ছিল। তো এর পিছনে যেটা কারণ সেটা হচ্ছে যে ও টাইম মতো খাবার খায় নাই। কবুতর যখন টাইম মতো খাবার খাবে না তখনই কিন্তু কবুতরের মনে করেন এরকম দেখা যাবে ফ্লাইং টাইম রেগুলারিটি থাকবে না। শরীফের এই কবুতরটা রেগুলার আমার বাসায় উঠতেছে, আমি কনফার্ম এই কবুতরটা আর শরীফের বাসায় যাবে না। ও আমার বাসার যে কোনো একটা মাদি কবুতরের সাথে জোড়া নিয়েছে, কোনটার সাথে জোড়া নিয়েছে আমি বুঝতে পারি না, কিন্তু একটা না একটা কবুতরের সাথে সে অবশ্যই জোড়া নিয়েছে। তো ওই কবুতরটার সাথেই আমি বামে খেয়াল করি যে জোড়া নেয়, নিচে আইসে আর এদের ফিল দেখি না। এই খাঁচারই কোনো একটা মাদির সাথে ও জোড়া নিছে এবং জোড়া নেওয়ার পর থেকে ও ওই মাদিটার সাথেই সারাদিন থাকে, উড়ে ওই মাদিটার সাথে। শরীফের এই কবুতরটা আজকে প্রায় বিশ পঁচিশ মিনিট উঠছে, এতদিন কিন্তু ও একদমই উড়ে নাই। ওরে যখনই আমরা উড়ানোর চেষ্টা করছি ওরা ও যা পাশের বাসার ছাদে বসে গেছে, কিন্তু আজকে কিন্তু ওভাবে পাশের বাসার ছাদে আসলে বসে নাই। হ্যাঁ, আমরা যখন কবুতর উড়াই তো আমরা দেখি যে আমাদের কিছু কবুতর উড়ে না, কিন্তু কেন উড়ে না এর পিছনে কিন্তু কারণ আছে, তাই ওরা উড়ে না। হ্যাঁ, আপনারা আমার এই যে হাতে যে কবুতরটা আছে এই কবুতরটা খেয়াল করেন, এই কবুতরটা কানির পর উঠতেছে, দেখছেন? আবার কানির পর উঠতেছে, আবার নয় নাম্বার পরও দেখেন এই পরটা পুরনো পর, এই পরটা ঠিক মতো পরে নাই। এই সাইডে দেখি কি অবস্থা, এই সাইডে ওর মোল্টিং ক্লিয়ার হয়েছে। তো যখন কোনো কবুতরের এইভাবে কানির পর উঠবে, হ্যাঁ, ওই কবুতর কিন্তু পাখায় জোর পাবে না। তো যেহেতু ও পাখায় জোর পাবে না, ও কখনোই ভালো উড়বে না। আর এইসব কবুতর দয়া করে কেউ উড়াবেন না। এইসব কবুতর উড়াইলে ভাই আপনার একটা কবুতর যদি খারাপ উড়ে তাহলে কিন্তু অটোমেটিক ওই কবুতরের জন্য পুরা চাল্লিটাই নিচে নামা নাইমা এসে পড়ে। এই কারণেই বলতেছি এই ধরনের কবুতর কেউ উড়াবেন না, যেগুলা কানির পরে আছে। কানির পরের মধ্যে আবার ধরন আছে, যেমন ধরেন এই যে দেখেন কানির পরটা, কানির পরের মধ্যে কিন্তু রক্ত আছে এখনো। পশমটার যখন এই রক্তটা চলে যাবে তখন কিন্তু আবার এই কবুতরটা আপনারা আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো উড়াইতে পারবেন। হ্যাঁ, আমাদের নতুন আনা খাকি কবুতরটা দেখেন কিভাবে মোল্টিং করতেছে, দেখছেন শরীরে সব পশম পড়ে যাইতেছে। কবুতরটা কিন্তু অনেক ভালো একটা কবুতর, অনেক বুড়া কবুতর, কিন্তু কবুতরটা অনেক ভালো। কবুতরের চোখটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই কবুতরটা কিন্তু অসুস্থ ছিল, আমি কেনার আগে খেয়াল করি নাই, আর তখন এরকম লেজও ছিল না। আপনারা দেখেন এই যে লেজগুলা বের হয়েছে, দেখছেন লেজগুলো অপুষ্ট। তার মানে হচ্ছে এই কবুতরটা যেই বাসায় ছিল ওই বাসায় যে কোনো একটা বড় ভাইরাস লাগছিল এবং ওই ভাইরাসের কারণেই কবুতরটা কিন্তু অসুস্থ হয়ে গেছিল। তো এই ধরনের কবুতরের দিকে সবসময় একটু খেয়াল রাখতে হয়। তো এটা মোল্টিং করতেছে, আমাদের উচিত হচ্ছে এই কবুতরটা যেহেতু মোল্টিং করতেছে ওর দিকে প্রপার খেয়াল রাখা, এবং ও ও একদিন একদিন অন্তর হইলেও ও ঠিকঠাক মতো খাবার খাচ্ছে কিনা এবং ঠিকঠাক মতো ওর খাবার হজম হচ্ছে কিনা এই জিনিসটা খেয়াল রাখবেন। আর আমাদের অসুস্থ কবুতরের বাচ্চাটাকে ওর সাথে যে ওর বাবাকে ছিল, ওর বাবাকে এখান থেকে আমি সরায় ফেলছি এবং এখন বলা যায় ও আর অসুস্থ নাই, ও প্রায় সম্পূর্ণ সুস্থ। তো এখন আমি ওর বাবাকে সরাই দিছি, কারণ ওর বাবা দেখতেছিলাম ওকে তো খাওয়ায় না খুব একটা, আর এদিকে প্রচুর ডাকাডাকি করে, তো যে কারণে এই এই বাচ্চা কবুতরটার সমস্যা হয়। এই কারণেই আমি আসলে ওর বাবাকে সরাই দিছি। এখন যেটা আমার ইচ্ছা আহ সেটা হচ্ছে যে ওকে এভাবেই রাখবো আরো কিছুদিন, ও ঠিকঠাক মতো খাবার খাক। আজকে আর কোনো ভিটামিন দিব না, কোনো ওষুধ দিব না।
দর্শক বিন্দু,
ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।